ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, দরদ নিয়ে দুরুদ সালাম পাঠ করতে হয়। আমাদের অবস্থাটা এমন হয়ে গেছে, আমরা যেন দুর্বল হয়ে গেছি। মাহফিল তো মাত্র শুরু, ঠিক কিনা? আমরা একটু উচ্চ আওয়াজে নবীজিকে খুশি করার খেয়ালে দুরুদ সালাম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুস্তাফা নুরুন ও সওয়ায়ে হাসানা, রাতের আধারে যিনি চাঁদ বরা জোছনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহাজ্জুদের সময় প্রভু আমারে ঘুম ভাঙিও, তাহাজ্জুদের সময় প্রভু আমারে ঘুম ভাঙিও, সুন্নিয়তের পথে প্রভু আমায় কবুল করিও।